হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। শুরু করছি আজকে আরেকটি রেসিপি, লাউ এবং রুই মাছের রান্নার রেসিপি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতেই থাকুন। এজন্য আমি প্রথমে একটা রুই মাছ সুন্দর করে পরিষ্কার করে ছয় পিস করে নিয়েছি। সঙ্গে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং আট দশ পিস কাঁচামরিচ ফালি করে নিয়েছি। সঙ্গে আরও নিয়েছি একটা লাউ, সুন্দর করে পিস পিস করে ফালি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছগুলো সরিষার তেল, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটা একটি মশলাগুলো অ্যাড করে আমি সুন্দর করে ম্যারিনেট করে নিব মাছগুলো মাখিয়ে মশলার সঙ্গে। দেখতেই থাকুন। সমস্ত উপকরণগুলো আমার অ্যাড করা শেষ হয়ে গেছে। আমি মাছগুলো এখন সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। যেহেতু মাছগুলো আমি কষিয়ে রান্না করব, এই জন্য মাছগুলো আমি এভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এখন মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে কড়াইটা ধুয়ে, যেন মশলাটা কড়াইয়ের সঙ্গে না লেগে থাকে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুটা, পাঁচ মিনিট পরে ঝোলটা বলক উঠে আসছে। আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি মাছটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য।
দেখেন মাছটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন মাছটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি ঝোল সহকারে। এই ঝোলটা আমি পরে ব্যবহার করব। এ পর্যায়ে আমি চুলায় আবার কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আস্ত জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এগুলো আমি হালকা ফ্রাই করে নিব, বাদামি রঙের কালার হওয়া পর্যন্ত এটা আমি ফ্রাই করে নিব। এরকম হালকা বাদামি রং হওয়া আসা পর্যন্ত আমি ফ্রাই করে নেব। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কুটে রাখা লাউগুলো। লাউগুলো আমি এই পেঁয়াজ, মরিচ এবং তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। দেখেন বন্ধুরা, এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা আপনি আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, যেহেতু আমি আগে হলুদের গুঁড়া অ্যাড করেছি হাফ টেবিল চামচ। এখন ঢেকে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। একটু নাড়িয়ে ছেড়ে মিশিয়ে নিব লাউটা। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখার মাছের ঝোলটা আমি লাউর সঙ্গে অ্যাড করে নিচ্ছি। এভাবে অ্যাড করে রান্না করলে মাছের ঝোলের ইয়েটা লাউয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে তরকারির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢাকে ঢেকে দিচ্ছি ভালোভাবে রান্না হওয়ার জন্য। দেখেন বন্ধুরা, ঝোলটা অনেকটা কমে আসছে। আমি এইভাবে মাছের ঝোল দিয়ে লাউটা কষিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি রান্না করা মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। যতটুকু রান্না করতে লাগে আমি ততটুকু অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিব।
ঢেকে দিচ্ছি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আস্ত চার পাঁচটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা তরকারির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এখন অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। দেখেন বন্ধুরা, রান্নাটা আমার প্রায় নব্বই পার্সেন্ট শেষ হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটা কমে আসছে, কালারটা অনেকটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। কালারটা যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় হয়েছিল। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।